ফের জঙ্গি হামলায় রক্তাক্ত পাকিস্তান, মৃত ৫। পাকিস্তানের সন্ত্রাসবাদী জেহাদ কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। এমনিতেই আফগানপন্থী বিদ্রোহীদের সঙ্গে মাঝে মাঝেই পাকিস্তানের সেনার লড়াই লেগে থাকে, তার মধ্যেই আবার বিস্ফোরণ। ফের জঙ্গি হামলায় রক্তাক্ত পাকিস্তান। জুম্বার নামাজ পড়ার সময় এক মাদ্রাসায় আত্মঘাতী বোমা বিস্ফোরণে মৃত অন্তত ৫, আহত বহু। ফলে নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছে প্রশাসন। ঘটনাস্থলে রয়েছে ব্যাপক পুলিশ বাহিনী, দমকল ও উদ্ধারকারী দল। তবে এখনো পর্যন্ত কোনো জঙ্গি সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। এই ঘটনার কড়া নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। প্রশ্ন উঠেছে, কিসের মোহে এই আত্মঘাতী? কেন দেশের প্রশাসন তা নিয়ন্ত্রণে আনতে পারছেন না? পিটিআই সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের আক্কোরা খট্টক জেলায়। এদিন দুপুরে জুম্বার নামাজের সময় সেখানকার একটি মাদ্রাসায় বোমা বিস্ফোরণ ঘটে। মুহূর্তে ত্রাস ছড়িয়ে পড়ে চারিদিকে। সন্ত্রস্ত মানুষ ছোটাছুটি শুরু করে দেয়। শেষ পাওয়া খবরে প্রাণ হারান ৫ জন, আহত কমপক্ষে ২০ জন। তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। ইতিমধ্যেই হামলার নেপথ্যে কারা রয়েছে তা জানতে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ। বিবৃতি দিয়ে তিনি বলেন, কাপুরুষের মতোই জঘন্য ঘটনা রেয়াত করা হবে না। এই সন্ত্রাসবাদের যোগ্য জবাব দেব আমরা। প্রসঙ্গত, কয়েকদিন আগে খাইবার পাখতুনখোয়া প্রদেশে বড়সড় সন্ত্রাস দমন অভিযান চালায় পাক সেনা। তল্লাশি চালিয়ে ৩০ জন জঙ্গিকে হত্যা করে ফৌজ। প্রাথমিকভাবে জানা যায়, মৃত জঙ্গিরা তেহরিকি তালিবান টিটিপি পাকিস্তান সংগঠনের সদস্য। এই মুহূর্তে পাকিস্তান ভালো নেই। যে সন্ত্রাসের জন্ম দিয়েছিল পাকিস্তান, এখন তাই ফিরে আসছে পাকিস্তানের দিকে।